নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ স্বাগত।
নমস্কার বন্ধুরা,
আজকে আমরা
আজকে আমরা বানাচ্ছি ওলা। আমরা কেটে নিয়েছি বাড়িতে এরকম করে, পটলটাও কেটে নিয়েছি। দেখুন আমরা কিভাবে বানাচ্ছি ওলা। কড়াইটা গরম হয়ে গেছে, জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, ওলাগুলো দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। আমাদের ওলাটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
লঙ্কা আর কালো সর্ষেটা বেটে নেব। ঠিক আছে, তুলে নিচ্ছি।
কড়াইটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, 5 ফোড়ন ফোড়নে দিয়ে দেবো। পটলগুলো দিয়ে দেবো, জিরা লঙ্কাগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো এক চামচ, এক চামচ হলুদ দিয়ে দেবো। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার ওলাটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, এবার সর্ষে বাটাটা দিয়ে দেবো, চিনিটা দিয়ে দিলাম।
নরম নরম হয়ে গেছে, আর একটুখানি শুকিয়ে নামিয়ে নেব। আমাদের ওলাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ Shilar Rannaghar পেজটিকে ফলো করে
ফলো করবেন, পাশে থাকবেন বন্ধুরা।
ধন্যবাদ।
ধন্যবাদ।